একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে পরলে মনে হবে যে বসন্ত এসে করা।
কাজ গেছে। এটা
আর এটা কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতর সম্পূর্ণ প্যানেলে অনিয়ন কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার সুতোর কাজ করা, এটাও লাক্সারি শিফন।
এটা হচ্ছে দেখেন রেশমি
এ হচ্ছে ওনাটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। আজকে খুব সুন্দর কিছু পাকিস্তানি ভার্সনের ঈদ কালেকশন দেখাবো। 2025-এর ঈদের স্পেশাল কিছু ডিজাইন আছে, কটন আছে, মানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত আজকে থাকবে, ঠিক আছে? তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Beach Bazar BD, New Market City Complex, বিশেষ বিল্ডার শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে দেখাবো সুপার ধামাকা একটা অফারে পেয়ে যাবেন আপনারা, ফুললি গর্জাস একটা ড্রেস, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। আর এটা কিন্তু হবে লাক্সারি শিফনের ভিতর সম্পূর্ণ প্যানেলে হচ্ছে রাফেল করা।
জি,
আর এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু জামা ওড়না লাক্সারি শিফন, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে বা স্যান্টন সিল্ক, যে যেটা বলেন আর কি। প্রাইস থাকবে 1750।
1750।
এগুলো খুচরা মূল্য 1750, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। বডি কত ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। অনেকে বলেন যে আপু হেলদি আপুরা কেন রেডিমেড ড্রেস পরতে পারে না, তো আপনাদের জন্য কিন্তু ভাইরা এখন 46 সাইজ নিয়ে এসেছে। এটা হোয়াইটের ভিতরে সেম প্রাইস 1750।
জি জি,
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা ড্রেস, এটা একদম হেভি কাজের ভিতরে পাবেন, সম্পূর্ণ দেখেন রেশমি সুতোর কাজ করা, এটাও লাক্সারি শিফন। এ হচ্ছে ওনাটা, প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে 4টা।
ওয়াও, এটা দেখেন ফাল্গুন স্পেশাল একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, একদম মানে পরলে মনে হবে যে বসন্ত এসে গেছে, এটা কালার দেখেই মনে হচ্ছে বসন্ত এসে গেছে। প্রাইস সেম 1800 টাকা।
জি, 1800 টাকা।
এটাও 38 থেকে 46 সাইজ।
46 সাইজ
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এই হচ্ছে ওনাটা, প্রাইস সেম 1800 টাকা।
1800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা টার্সেল করা আছে, পমপম করা থাকবে। এটা ফুলকলির একটা ডিজাইন কিন্তু, ওনাটা দুই পাশে টার্সেল করা, পমপম করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1350 টাকা ওনলি।
1350 টাকা অনলি।
কালার তিনটা। আচ্ছা, সবাই একটা কালার দিচ্ছে, বাট বীজ বাজার তিনটা কালার দিচ্ছে, ঠিক আছে?
কালার তিনটা,
এটা কিন্তু সফট জর্জেটের ভিতরে, ভিতরে ফুল ইনার সেট করা আছে। আর এটা কিন্তু ওনাটার পার্টটা হবে মণিপুরি অ্যান্ড হচ্ছে পমপম করা, প্রাইস সেম।
1350।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালার, এটার আচ্ছা এটা বডি সাইজ কত আছে?
এটা কিন্তু আসলে অল্প কয়টা স্টকে আছে, সো এটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46, প্রাইস থাকবে 1350 টাকা।
1350। স্টকে অল্প কয়টা আছে, একেবারে স্টক ক্লিয়ারিং প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, কটনের একটা টু পিস দেখাবো, টু পিস না three piece?
এখন দেখাবো সব স্টুডেন্ট বাজেট 3 piece.
Three piece. আচ্ছা, স্টুডেন্ট বাজেটের ভিতরে পাবেন, প্যান্টটাও কটন তাই না?
জি,
আর এই হচ্ছে ওড়না, প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা।
800 টাকা।
আচ্ছা, অনলি 800 টাকা।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার হবে টোটাল দুইটা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম 800 টাকা।
800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না, প্রাইস 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা? কালার হবে প্রায় 7-8টার মতো, ঠিক আছে।
কালার হচ্ছে এটা 7টা 8টা,
বডি হবে 36 থেকে 44 পর্যন্ত, মানে এটা একদম স্মল থেকে পেয়ে যাচ্ছেন।
46, 44 পর্যন্ত,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে সেম 750।
750 টাকা।
আচ্ছা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে, আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা হবে ল্যাভেন্ডার কালার। আর এখন কিন্তু সামনে একটা মানে বলতে গেলে যে বিগ সিজন বাজার আছে, তো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান এখনই নিয়ে স্টক করবেন, ঠিক আছে, কারণ সিজনে কিন্তু ড্রেসের দাম হচ্ছে ডে বাই ডে বেড়ে যায়।
জি
প্রাইস সেম 750। এটা হবে অনিয়ন কালার, কালারগুলো দেখায়, সবগুলো কালার কিন্তু সুন্দর। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা।
জি, 750,
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা কুর্তি দেখাবো, পকেট কুর্তি 3 পিস। এটা কিন্তু পকেট থাকবে, খুব সুন্দর কটনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, দেন হচ্ছে এটা 750।
750।
কালার কয়টা?
কালার হচ্ছে এটা তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, স্টকে আপাতত দুইটা আছে। এই যেটা একটা কালার, প্রাইস সেম 750, তিনটাই আছে তাই না?
750 টাকা।
এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ইয়েলো, ল্যাভেন্ডার অ্যান্ড হচ্ছে পিঙ্ক, প্রাইস সেম থাকবে 750।
জি, এখন দেখাচ্ছি কিছু টু পিস।
আচ্ছা, এখন কিছু পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের দেখাবো। এগুলো ডিজিটাল প্রিন্ট করা সিল্কের ভিতরে, প্রাইস কত?
জি, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 780 টাকা।
780 টাকা। কালার কয়টা?
কালার অনেকগুলো অনেকগুলো প্রিন্ট আছে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম 780 করে।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। বডি কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা দেখেন একটা থ্রি পিস।
এটা 3 পিস।
জি
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এ হচ্ছে ওনাটা, এগুলো সব জাপানি সিল্কের ভিতরে।
জি,
এটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে কত? এটা
এটা প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। 3 পিস তো এই জন্য 1050। এটা আবার 2 পিস তাই না?
জি,
এই যেটা দেখেন একদম বাহারি কালার একটা কিন্তু প্রিন্টে পাবেন, প্রাইস থাকবে 780 টাকা।
780 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 780।
80 টাকা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে, ফুল রেডি। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু স্টোন মিরর কাজ করা হবে, লাক্সারি শিফন, আর এটা একদম বাজেট ফ্রেন্ডলি, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
1500 টাকা। মানে লাক্সারি শিফনের ড্রেস অনলি 1500। সাইজ কত আছে এটা?
জি, 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।